হ্যালো এভরিওয়ান, আজ আমি একটা ব্লগ দেব। সেটা হচ্ছে আমি এই দেখো সারাদিনে কি করি। তবে বেশি ভিডিও করতে পারিনি, তার মাঝে তো রান্না কত কাজ থাকে। যাই হোক, শুভ সকাল, গুড মর্নিং সকলকে, গুড মর্নিং। আশা করি সকলে ঘুম থেকে উঠে গেছো। আমি একটু জানলায় ধারে এখানে বসে আমি দেখছিলাম রোদটাকে, এত সুন্দর রোদ উঠেছে। বৃষ্টি আমার একটু ভালো লাগে না, বৃষ্টি পড়লে অনেক সমস্যা জামা কাপড় শুকোতে। যাই হোক, এদিকে আমি আবার ধোকা ভিজিয়ে রেখেছি। ধোকাটাকে একটু নুন, একটু চিনি দিয়ে, একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি যে এটা একটু ভিজুক। তারপরে দেখো ঘড়িতে এখন 10টা 10 বাজে। তারপর এখন কেউ নেই ঘরে, মেয়ে স্কুলে গেছে, সব এখন যে যার কাজে গেছে। তো আর কি করব, ঘরে বসে আছি, কখনো ভিডিও বানাচ্ছি, এই রান্না করছি, এই নিয়েই আমার সকালটা শুরু হয়। আর ঘরে কেউ না থাকলে ভালো লাগে না। তো এখন এই জন্য তাই ভাবলাম একটু ভিডিও করি, তো ভিডিও করছি। আর ফেসবুকে কাজ করি, ফেসবুকে ভিডিও বানাতে হয়, রান্নার ফাঁকে ফাঁকে, কাজের ফাঁকে ফাঁকে করি। এই কাজগুলো ভালো লাগে, ভালোবেসে কাজগুলো করি। আমার কাজগুলো করতে ভীষণ ভালো লাগে। সবসময় কিছু একটা নিয়ে ব্যস্ত থাকবো, এটা আমার খুব ভালো লাগে। তো আজকে প্রচণ্ড গরম পড়েছে, এত গরম পড়েছে দেখো। তার মধ্যে আমি চুলে একটু তেল দিয়েছিলাম, চুলটা খুব মানে শ্যাম্পু দেওয়া চুল ছিল, এখন তেল দিয়েছি। এই যাই হোক, ভীষণ গরম লাগছে, আবার পরে কথা হবে। হ্যাঁ, আজকের ব্লগ এইটুকুই করলাম। মেয়ে তো নেই বাড়িতে, মেয়ে স্কুলে গেছে, তাই ছোট্ট একটা মিনি ব্লগ। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আবার আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে।